আগামী 9 এপ্রিল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত হতে চলেছে বিশ্ব নবকার মন্ত্র দিবস। মূলত ভারতীয় জৈন ধর্মের মানুষদের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজিত হলেও এই অনুষ্ঠানের মূল স্লোগান বিশ্বশান্তি। উদ্যোক্তারা জানান, বর্তমান পৃথিবী খুবই অশান্ত, শান্তি ফিরিয়ে আনতেই এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এখানে সমস্ত ধর্মের মানুষদের আমন্ত্রণ জানানো হয়েছে। প্রায় 25,000 মানুষের সমাগম হতে পারে এই অনুষ্ঠানে।
হচ্ছে বিশ্ব কল্যাণ দিন, মানে বিশ্বে ভালো হওয়ার জন্যে, মানে বিশ্বে যা, মানে এখন যা হিসাবে চলছে আমাদের দেশের অবস্থা, মানে আমাদের স্টেটের জন্যে, বিশ্বের জন্যে, মানে ধর্মটা এখন কম হয়ে গেছে। তাই ধর্মের জন্যে আমরা এটা বিশ্ব নৌকার মহামন্ত্র একটা জাপ রেখেছে। আমাদের সমস্ত জৈন এবং যে জৈন না থাকলে ওর সবাইকে আমার নিমন্ত্রণ দিয়েছে 9 এপ্রিলে আসবার জন্যে। 9 এপ্রিলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মানে ধরুন 20 থেকে 25,000 লোক থাকবে এর মধ্যে। তো এটা নৌকার, এটা ফার্স্ট টাইম ইন্ডিয়াতে এটা হচ্ছে একসঙ্গে সবাই, মানে ইন্ডিয়া নেই, পুরো বিশ্বতে একসঙ্গে এটা জিনিস হবে নৌকার মহামন্ত্র। এটা আমাদের জৈনে মহামন্ত্র বলা যায়।
জৈন সমাজে এটা নমকার মন্ত্র যেটা আছে না, এতে পঞ্চপরমেষ্ঠিকে বলছে। পঞ্চপরমেষ্ঠী আমাদের কোনো পার্টিকুলার ভগবানকে বলছে না। সব ধর্মে যারা নিজে নিজে যাদের ইষ্ট দেবতা আছে, যাদের গুরু আছে, তাদেরকে নমস্কার বলছে। মুসলমানরা পেগমকে নমস্কার করুক আমরা বলছি, নিজের ধর্মে নয়। হিন্দুরা নিজে নিজের দেবতাকে যাকে করুক, আমরা জৈন মহাবীর ভগবানকে বলছি। তো আমাদের কোনো মহাবীর ভগবান বলে নাই, নমকার পাঁচ মন্ত্রের মধ্যে আমাদের পঞ্চপরমেষ্ঠিকে নমস্কার করেছে, সে যা ধর্মেই থাকুক। জৈন ধর্ম এটা নিজে প্রচারের জন্য করছে না, এটা বিশ্বের শান্তির জন্য করছে। মহাবীর ভগবানের মন্ত্র ছিল জিও আর জিনে দো, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।